ও আল্লাহ, যারা রমজান মাসে রোজা রাখবো, আমরা হুররা তোমার কাছে কিছু চাই না। এই হুর এই রমজান মাসের রোজাদারদেরকে আমাদের জন্য স্বামী বানায়া দাও। তুমি এমন ভাবে বেহেশতটারে সাজাইলা, আর এখন আমার গায়ের মধ্যে বাতাস লাগাইলা। ও আল্লাহ, তোমার কাছে আমরা হুররা কিচ্ছু চাই না। একটু রাত্র দুইটার পরের ওয়াজ করন লাগে, করতাম নি? দুইটার পরে হইলে আমি বালা কইরে বলতাম। রাবিয়া বসরিরে প্রশ্ন করা হয়েছিল, ও রাবিয়া, তুমি কি জান্নাত চাও না জাহান্নাম? রাবিয়া বসরি বলতেছেন, আমি জাহান্নামের আগুনরে ডরাই না, আমি জান্নাতের আশা করি না, আমি জান্নাতের মালিকের পাগল। জিজ্ঞাসা করা হয়েছে, রাবিয়া তুমি জান্নাতের ডরাও না, জাহান্নামরে ডরাও না, জান্নাতের আশা করো না? কয়ে জান্নাতের মালিকের পাগল কথাটা বুঝলাম না। কয়ে আমি নামাজ পড়ি আমার রবের সন্তুষ্টির জন্য, আমি নামাজ পড়ি রবের সন্তুষ্টির জন্য, আমি রোজা রাখি রবের সন্তুষ্টির জন্য, আমি যাকাত করি রবের সন্তুষ্টির জন্য, আমি রিয়াজত করি রবের সন্তুষ্টির জন্য। এই রব যদি রাজি হইয়া যায়, জাহান্নাম আমার ডরার লাগতো না, জাহান্নাম আমারে ডরাইব, জান্নাত আমার চাওয়া লাগবে না, জান্নাত আমাকে নেওয়ার জন্যে পাগল হয়ে যাবে। এই জন্য যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, একটু একটু ভালো করে শোনেন। ওই জান্নাতের হুররা তখন জান্নাতের বারান্দার মধ্যে আসবে, বারান্দার মধ্যে আইসা আমার আল্লাহরে বলবে, ইয়া রব, এ জাআল্লানা মিন ইবাদিকা ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, যারা রমজান মাসে রোজা রাখবো, আমরা হুররা তোমার কাছে কিছু চাই না। এই হুর এই রমজান মাসের রোজাদারদেরকে আমাদের জন্য স্বামী বানায়া দাও। আরে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। রোজাদারদেরকে স্বামী বান, এ ভাই একটু কমান না, কি করলেন, জাপ জাপ করে ফেলছেন। রোজাদারদের জন্য একটু, রোজাদারদের জন্য আমি আপনি রোজাদারদেরকে আমাদের স্বামী বানায়া দেন। কয় কেন? তাকাররুবিহিম আয়ুনানা, এরা যেন আমাদের চোখ দেখা যেন তাদের অন্তরটা শীতল করতে পারে। ওয়ানুকিরু আয়নু আয়ুনাহুম, ও আল্লাহ গো, আমরা যেন তাদের চোখ দেখে আমাদের কলিজা ঠান্ডা হয়, আর আমাদের চোখ দেখা যেন তাদের কলিজাটা ঠান্ডা হয়। এই জন্য রোজাদারদেরকে আপনি আমাদের স্বামী বানায়া দেন। এ পৃথিবীর মানুষ এত সম্মান কেন পাইছেন? এই সম্মান কে দিছে রে বন্ধু? এই সম্মান একমাত্র আমার নবীর উসিলায়, একমাত্র আমার নবীর উসিলায়। আমার নবী আপনার নবী বলেন আস-সাওমু জুন্নাতুন, আমার নবী বলেন আস-সাওমু, আমার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। আস-সাইমু কি লিস-সাইম ফারহাতানে, রোজাদারের জন্য দুইটা আনন্দ। এক নম্বর আনন্দ হলো ইফতারের সময়, আর এক নম্বর আনন্দ হলো ইনদা লিকায়ে রব্বিহি, আর এক নম্বর আনন্দ হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধু, খুশবাসের মানুষ যখন